হয়। কি কি? একটা হলো ভেক শ্রোতা, আর একটা হলো সর্প শ্রোতা, আর একটি হলো হংস শ্রোতা। এই ভেক শ্রোতা কেমন জানেন? ভেক মানে হলো ব্যাঙ। ব্যাঙের স্বভাব কেমন? এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারে না, সবসময় বাবা এখানে একটা লাফ, ওখানে এক লাফ। দেখবেন অনেকে কীর্তন শুনতে এসে বাবা ওরা এক জায়গায় বসে কীর্তন শুনতে বেশিক্ষণ পারে না। হয় বসলো ভক্তের মধ্যে ভাল লাগছে না, আবার গিয়ে খুঁটির গোড়ায় হেলান দিল, সেখানেও লাগছে না। গিয়ে বাবা চপের দোকানে বসলো, ওখানেও ভাল লাগছে না। আবার চায়ের দোকানে গিয়ে বলছে ঠিকই আছে, মানে ওই জায়গাটাই ও ঠিক আছে। ব্যাঙ কোথায় থাকে? নর্দমায়, তাই তো? তো যেটা নর্দমা সেটাই ওর কাছে ঠিক আছে, কিন্তু এই হরিবাসরটা ওর কাছে ঠিক নেই। সর্পশ্রোতা কি? সর্পের আঘাত মানে স্বভাবটা কি? সর্পের স্বভাব সর্বদাই আঘাত করা। দেখবেন কোনো ভক্ত কীর্তন শুনছে মনোযোগ দিয়ে, তাকে কীর্তনটা শুনতে দেবে না, মানে নিজে তো শুনবেই না, আবার অপরকেও শুনতে দেবে না। পাশের দিদিকে ডেকে বলবে, হ্যাঁ রে, হ্যাঁ রে, ও মালতীর মা, শুনলাম তো ছেলেটাকে নাকি বিয়ে দিয়েছিস, বৌমা ভালো হয়েছে তো, দেখতে ভালো তো, মাটা বলে ডাকে তো, খেতে টেতে দেয় তো। এই শুরু হয়ে গেল বাবা বারাসে গল্প। এই যেই বাবা শুরু হয়ে গেল, এখন মালতীর মাও কীর্তন শুনতে পাচ্ছে না, আর যে বাবা বলছে সে তো পারছেই না। কেমন? এই জাতীয় ভক্তদেরকে বলা হয় সর্পশ্রোতা। ওরা মাঝে মাঝে বাবা একে একটু আঘাত হানে, ওকে একটু আঘাত হানে, সাপের কাজ যা, সুযোগ পেলে আঘাত হেনে নেয়। রাধে রাধে। আবার এমনও শ্রোতা আছে, বলবো বাবা, হ্যাঁ বলে দিই যা আছে কপালে, রাধে রাধে নাকি? তাহলে ভান্ডে যা আছে সব দিয়ে দিই, সামনের বছর যদি না আসতে পারে। আবার এমনও শ্রোতা আছে, এই আমাদের মতন এক শ্রেণীর কীর্তনিয়া, বুঝতে পেরেছেন মায়েরা? সে নামটা আর বলছি না। সে কীর্তনিয়ার আবার একটা বদ অভ্যাস আছে। সে কীর্তনিয়া আবার বাবা গান গাইতে গাইতে ওনার মুখ দিয়ে থুতু ছেটায়। তাই আপনাদের মতন এই ভক্ত বাবারা সবাই সামনে দিয়ে বসেছে, তো সে থুতু বাবা ছেটাতে ছেটাতে একেবারে ভক্তদের জামা পাঞ্জাবি সব ভিজে গেছে। হ্যাঁ, আবার পান খায় কীর্তনিয়া, পানের ছিটির দাগ যদি লেগে যায় কেমন অবস্থা হয়। সে বাবা ভক্ত বাবা তো মন দিয়ে শুনছিলেন, উনি এতক্ষণ লক্ষ্য করেনি। এবার যেই নিজের দিকে লক্ষ্য করেছে দেখছে পানের ছিপি ফোঁটা ফোঁটা দাগ সব জায়গায় লেগে গেছে। উনি তো বাবা ঝাড়া মেরে লাফ দিয়ে উঠেছে, আয় কীর্তন বন্ধ করো। বলে আরে বাবা হলো কি, ব্যাপারটা কি, হঠাৎ করে কারণ অকারণ কীর্তন কেন বন্ধ করে দেবো বাবা, কি হয়েছে তোমার? বলে, আপনি কীর্তন করছেন করুন, আপনার মুখ দিয়ে কেন ওই থুতু ছেটাচ্ছে? দেখেন তোমার জামাটার কি দুর্দশা। হরি বল। সে কীর্তনিয়া তখন বলছে, বাবা ওটা তো থুতু নয়, ওটা তো গঙ্গার জল। কেননা মুখ দিয়ে কৃষ্ণ নাম যখন বাহির হয় তখন শুধু থুতু ওটা থাকে না, ওটা গঙ্গার জলে পরিণত হয়ে যায়। তো সে ভক্তবার বাবা, সেও কেমন ভক্ত দেখুন, সে মনে ভাবছে তাহলে কীর্তনিয়ার মুখ দিয়ে যখন গঙ্গার জল বেরোচ্ছে তাহলে বাবা আমি দূরে কেন থাকবো, আমি আর একটু এগিয়ে বসি। সে ভক্ত আর একটু এগিয়ে বসেছে। এতক্ষণ ছিটে ফোঁটা লাগছিল, এবার একবারে স্নান হয়ে গেছে। আর একজন ভক্ত ছুটতে ছুটতে বাড়ি গেছে। সে আবার একটা বড় সড়ো মাপের বাবা হাঁড়ি নিয়ে এসেছে, মাটির হাঁড়ি, সরা দিয়ে ঢাকা। হ্যাঁ, এখন কীর্তনিয়া বাবা এই হাঁড়ি দেখে মনে মনে ভাবছে, শীতের দিন, শীতকালে কীর্তনটা হচ্ছিল, মনে হয় এই খেজুরের রস দিয়ে, মানে নলেন গুড় দিয়ে সুন্দর করে মিষ্টি পাকিয়ে আমার কীর্তন শুনে বোধহয় ভালো লেগেছে, তাই বোধহয় ওই মিষ্টি খাওয়াতে আসছে আমাকে। হ্যাঁ, সে তখন বাবা খুব মনোযোগ দিয়ে গান গাইছে আর হাঁড়িটার দিকে বারবার করে তাকাচ্ছে। হাঁড়িটা নিয়ে যখন আসরে এসে উপনীত, তখন সে বলছে, আচ্ছা কীর্তনিয়া মহাশয়, আপনি একটু কৃপা করে হা করবেন? তো সে কীর্তনিয়া মনে মনে ভাবছে, বাবা কি দয়া গো, দেখো আমার গান শুনে কি ভালো লেগেছে, আমাকে একবারে খাইয়ে দেবে। সে কীর্তনিয়া বড় করে হা করেছে, বুঝলেন মায়েরা, আ একেবারে বড় করে। সে বেটা যে বেটা হাঁড়ি নিয়ে এসেছিল, ওই হাঁড়ির ঢাকনাটা খুলে ভেতর থেকে এক মুষ্ট ছাই তুলে কীর্তনিয়ার মুখের মধ্যে দিয়ে দিয়েছে। বলে, এটা কি হলো? বলে, আগে কীর্তনিয়া মহাশয় কিছু মনে করবেন না, এই লকডাউনে আমার মা তো মরে গিয়েছিল, তাই ওই ভস্যটা গঙ্গায় দিতে পারিনি, কেননা বাস ট্রেন অটো টোটো সব বন্ধ ছিল, এই জন্যে ওই রেখে দিয়েছিলাম হাঁড়ি ভর্তি করে। যেদিন লকডাউন কেটে যাবে সেদিন ভস্যটা ভাসিয়ে দিয়ে আসবো গঙ্গার জলে। তা দেখলাম এত কাছাকাছি যখন গঙ্গা এসে গেছে, তাহলে আর দেরি করে লাভ নেই। নিতাই গৌর হরি বল।